মান্না রুবেল তো শুরুতেই আমার পছন্দের নায়ক। মান্নার মৃত্যুটাই আমার কাছে বড় একটা স্মৃতি, কারণ মান্নার যেদিন মারা যায় তার দুদিন আগে আমি আসি লন্ডন থেকে। যখন মান্না ভাই একলা থাকতো, মান্না ভাইকে না খুঁচাইলে মান্না ভাই কোনোদিনও কথা বলতো না। মান্না ভাইকে খুঁচিয়ে খুঁচিয়ে অনেক সময় কথা বের করতাম, তার পেট থেকে দু একটা কথা বের করতাম, মান্না ভাই কাকে ফলো করে।
আপনার মিডিয়া ইন্ডাস্ট্রিতে আপনার পছন্দের নায়ক?
আমার প্রথম পছন্দের নায়ক ছিল মান্না, পরবর্তী পছন্দের নায়ক মান্না রুবেল তো শুরুতেই আমার পছন্দের নায়ক, মুভিতে আসার আগে থেকেই। একজন হচ্ছে লড়াকু, আরেকজন হচ্ছে মানে ড্রামাটিক ট্র্যাকার।
কার সঙ্গে বেশি সময় কাটিয়েছেন আপনি? মানে আপনি কাজ করার
আমার আসলে কাজের পরে কারোর সঙ্গে আর সময় কাটানো হয়নি, কাজ শেষ করে বাসা। আমার এমনও দিন গিয়েছে যে বাসায় আমি মানে খাওয়া দাওয়া বাথরুমও করতে পারিনি, বাসায় বাসায় গিয়ে জাস্ট ঘুমিয়ে পড়ছি, আবার সকালে উঠে ব্রাশ করে কাপড় চোপড় ব্রাশ করতে করতে হয়তো আমার এফডিসি যেতে হয়েছে। নাস্তাটাও এফডিসিতে করতাম, সকালে বাথরুমটাও এফডিসিতে যেয়ে করতে হতো। এ নিয়ে আমরা অনেক হাসাহাসি করতাম। ওই মেকআপ রুমে যতটা সময় পেতাম, রুবেল ভাই যতটা সময় রুবেল ভাই আমাকে ও মানে বুঝাইতো আমাদেরকে, কারণ আমরা অনেক সিনিয়র জুনিয়র। একটা সময় আমার আব্বুর ফ্রেন্ড ছিল, তো পরবর্তীতে আমাদেরও ফ্রেন্ড, তো যে কারণে অনেক কিছু আমরা তার কাছ থেকে শিখেছি। রুবেল ভাই, মান্না ভাইও তাই সেম। যখন মান্না ভাই একলা থাকতো, মান্না ভাইকে না খুঁচাইলে মান্না ভাই কোনোদিনও কথা বলতো না। মান্না ভাইকে খুঁচিয়ে খুঁচিয়ে অনেক সময় কথা বের করতাম, তার পেট থেকে দু একটা কথা বের করতাম, মান্না ভাই কাকে ফলো করে, কি মানে অবসর সময়গুলো কি করে, কি খেতে পছন্দ করে, এগুলো আমরা মান্না ভাইয়ের কাছ থেকে জেনে নিতাম। পরবর্তীতে হয়তো তার বার্থডে জেনে তার জন্য কিছু গিফট নিয়ে আসতাম, এই আর কি, তেমন কিছু না। মান্নার মৃত্যুটাই আমার কাছে বড় একটা স্মৃতি, কারণ মান্নার যেদিন মারা যায় তার দুদিন আগে আমি আসি লন্ডন থেকে। আসার উদ্দেশ্যই ছিল মান্নার সঙ্গে আমার অনেক মুভি মানে আটকে ছিল, হাফ টাইম ছিল, এই মুভিগুলি করার। কিন্তু আমি আসার যেদিন মান্নার সঙ্গে আমার বসার কথা, সেদিন বিকেলে বসার কথা, বেলা এগারোটার দিকে আমি শুনলাম যে মান্না মারা গেছে। আর ওই দিনই আমার বসার কথা, তার দুদিন আগে আমি লন্ডন থেকে আসছি। তো তখন আমার মানে মাথার উপর একটা বাজ ভেঙে পড়লো, মানে এটার চাইতে বড় স্মৃতি আর হতে পারে না। আমি মানে আমার গাড়ি ফেলে রেখে আমি সিএনজি দিয়ে, ড্রাইভার পাচ্ছি না, সিএনজি দিয়ে দৌড়ে কাকরাইলে আসলাম, মা চলচ্চিত্রে আসলাম, এখান থেকে গেলাম এফডিসিতে, দূর থেকে মান্নার মুখটা একটু দেখলাম, কিন্তু আর সেই মিটিংটা আর করা হলো না, হাফ ডান ছিল। বর্তমানে অনেক ইয়াং জেনারেশনের ছোট ছোট ছেলেরা আমার সঙ্গে অভিনয় করতে চায়, তো সেক্ষেত্রে আমি কয়েকজন আর আমি না আমি একজন শিল্পী, আরেকজন শিল্পীর সঙ্গে তো আমি অভিনয় করবোই। একজন ফেসবুক বা টিকটকার বা ইউটিউবার যারা আছে তাদের সঙ্গে আমি অবশ্যই অভিনয় করব। তো যারা যারা ইয়াং জেনারেশন আছে অনেকেই আমার সঙ্গে অভিনয় করেছে, যেমন আমি ইয়ের সঙ্গে মেঘ, ওর সঙ্গে অভিনয় করেছি, হিরো আলম তো আছেই, তারপর এছাড়া আরও যারা যারা আছে মডেল, অনেকের সঙ্গে আমি অভিনয় করেছি। তারপর আমাদের টিকটকার মহিন, ওর সঙ্গে রেগুলার আমি কাজ করছি। কয়েকদিন আগে ওই চিজ ভারী হ্যায় মাসি মাস্তি আর হচ্ছে প্যার কিয়া হ্যায় ডরনা কিয়া, এই প্যার কিয়া তো ডরনা কিয়া, এই দুইটা গান মোটামুটি ভালোই মানে হিট হয়েছে। ভাইরালের কাছাকাছি কিনা জানি না, আমি এত মানে পোস্ট দেওয়ার পরে আমি আর খবর নিতে পারি না সময়ের অভাবে, নিজেও একটু ব্যস্ত, because আমার সংসারে আমি মা, আমি বাবা, হ্যাঁ, যে কারণে আমার একটু বেশি ব্যস্ত থাকতে হয়।
কি নিয়ে কাটছে?
বর্তমান সময় ভালোই কাটছে আমার। বর্তমান সময়টা কাটছে একটু কাজ নিয়েই কাটছে। আমি ফ্রিল্যান্সে কাজ করছি এডিটিং প্যানেলে, আর ঘরে বসেই করছি অনলাইনে। আর আমি একসময় জার্নালিস্টে পড়াশোনা করতাম শখ করেই, তো জার্নালিস্টের পড়াশোনার সুবাদে আমি এখন একটু জার্নালিজমও করছি মাঝে মাঝে। আর সেই সুবাদে আমি একটা পত্রিকার সঙ্গে আছি, আর হচ্ছে গিয়ে একটা চ্যানেলের সঙ্গে আছি, আর কি আনন্দ টিভির সঙ্গে আছি, আর নিউজ প্রডিউসার হিসাবে আছি।
চ্যানেলটার নাম যদি একটু বলতেন।
তো এই তো চলে যাচ্ছে আর কি।